পর্যটক, আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে ভোলার চরফ্যাশন থেকে। দেখাচ্ছি টিপু চোদ্দ লঞ্চের ছাদের উপরের দৃশ্য। দেখতে পাচ্ছেন আমরা মেঘনা নদী দেখতে পাচ্ছি, টিপু চোদ্দ লঞ্চের ছাদ দেখতে পাচ্ছি। ছাদের উপরে কিছু মানুষ রয়েছে, ভিতরেও কিছু মানুষ রয়েছে। আমরা নদীটি দেখতে পাচ্ছি একেবারেই ভরপুর, হচ্ছে পানিতে ভরপুর, এবং পিছনে বেতুয়া নদী বন্দর সেটি দেখা যাচ্ছে। মেঘনা নদীর দুই পাশ দেখা যাচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকাগুলো এবং মেঘনার পাড় লালমোহনের অংশ দেখা যাচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছি এখানে অনেকেই হচ্ছে বাতাস খাওয়ার জন্য চারতলায় দাঁড়িয়ে রয়েছেন, অনেকে বসে বসে বই পড়ছেন। আর সেটি দেখা যাচ্ছে অনেক সুন্দর আবহাওয়া এবং হচ্ছে এভাবেই ভোলার চরফ্যাশনের মানুষ লঞ্চের ছাদে উঠেও সুন্দর করে হচ্ছে ঢাকায় যেতে পারে। এই লঞ্চ মালিক কর্তৃপক্ষকে তাদের এই সার্ভিস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।